Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বেশ কিছুদিন ধরেই তোমাদের বেশ কিছু প্রশ্ন আসছিল যেগুলোর উত্তর দেওয়া দরকার, তাই ভাবছিলাম একটা ভিডিও করেই দেবো। তো শেষ থেকে শুরু করছি যেগুলো একদম রিসেন্ট এসছে। তাজনিন ওয়ার্দি, তো আমি তোমার প্রশ্নটা বুঝতেই পারছি না, কারণ লিখেছো আমি খুব সমস্যার কারণে ঝিনাইদহ আসতে চাইছি, কারণ ঝিনাইদহ থেকে যাওয়া আসা আমার পিঠে সম্ভব নয়। তো এটা আমি পড়তেও পারছি না, বুঝতেও পারছি না। আমার যতদূর মনে হচ্ছে কোনো একটা জায়গায় তুমি কলেজে ভর্তি হয়েছো যেটা থেকে তোমার বাড়ির ডিস্টেন্স বেশি, তো সেটা ট্রান্সফার করা সম্ভব হবে যদি সেম কারণটাই দাও। আর ঝিনাইদহ বলে কোন জায়গা আছে আমার সত্যি কোনো আইডিয়া নেই এই সম্বন্ধে। তো যাই হোক, যেটা বুঝলাম তোমার বাড়ি থেকে যাতায়াতের সমস্যা হচ্ছে, সেটা দিয়ে একটা অ্যাপ্লিকেশান দিয়ে college অফিসে জানাও বিষয়টা, তারাই তোমাকে গাইড করে দেবে নেক্সট কী করতে পারো। অ্যাডমিশন কোনো চেঞ্জ করতে হবে না, আর ট্রান্সফার করলেই হবে। টিসি সার্টিফিকেট লাগবে, নির্দিষ্ট কারণ লিখে অ্যাপ্লিকেশান দেবে, তাহলেই হবে। college বা ইউনিভার্সিটি পরিবর্তন করলে স্বামী বিবেকানন্দ, আচ্ছা এক সেকেন্ড, ব্লাইন্ড ইট 35। আর যদি কেউ ফার্স্ট ইয়ারের খালি ফার্স্ট সেমেস্টার এক্সাম দিয়ে নেক্সট ইয়ারে সেকেন্ড সেমেস্টার এক্সামের আগেই college বা ইউনিভার্সিটি চেঞ্জ করে, সেই ক্ষেত্রে কি স্বামী বিবেকানন্দ পাওয়া যাবে? প্লিজ রিপ্লাই করবেন, কারণ আমি ফার্স্ট সেমেস্টারের পর পুরো করিনি, ফার্স্ট সেমেস্টারের পরেই চেঞ্জ করেছি তাই। হ্যাঁ হ্যাঁ, যাওয়ানো যাবে, একটা অ্যাপ্লিকেশান দিতে হবে, তাহলে এটা হবে। কলেজের অফিসে গিয়ে কথা বলো, এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। ম্যাম আমি 2024-এ মৌ মণ্ডল 5681। ম্যাম আমি 2024-এ একটি কলেজে ভর্তি হয়েছিলাম, তারপর অন্য এন্ট্রান্স এক্সামের প্রিপারেশনের জন্য কলেজে কোনো এক্সাম দিইনি, বাট রেজিস্ট্রেশন করেছিলাম। আমি আবার এই ইয়ার 25-26-এ ওই সেম কলেজে সেম ডিপার্টমেন্টে অ্যাডমিশন নিতে চাই, আমি কি করবো? অ্যাডমিশন কেন নেবে? অ্যাডমিশন তো হয়ে আছো, তুমি গিয়ে আবার কথা বলো, কী প্রসিডিওর আছে তারা গাইড করবে। অ্যাডমিশন তো হয়ে গেছে, আবার কেন হবে? না জেনে বুঝে কিছু করতে যাও না, ডাবল ডাবল অ্যাডমিশন নেবে। একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে না, তারপরে চেঞ্জ করা বলো, আবার রিঅ্যাডমিশন বলো, এগুলো খুব হুইমসিক্যাল হয়ে যায়। ওই জন্য আমি বলি বারবার দেখে শুনে বুঝে করো। বারবার যত দিন যাচ্ছে দেখছোই একাধিক সমস্যা, তার মধ্যেও নতুন নতুন অনেক পড়ুয়ার সংখ্যা বাড়ছে, মানে প্রসিজিওরগুলো অনলাইন হয়ে যাচ্ছে, ফলে এই জিনিসগুলো সমস্যার হয়ে দাঁড়াচ্ছে। তো হুট করে আবার অ্যাডমিশন নিও না, আগে গিয়ে college অফিসে কথা বলো। সহেলি সরকার 1221, দিদি আমি 2023-এ কলেজে অ্যাডমিশন হয়েছি, 2 ইয়ার্স কমপ্লিট করেছি, এখন কি 5th semester 6th semester 1 ইয়ারের জন্য আমি কি অন্য কলেজে অ্যাডমিশন হতে পারবো? মানে করতে চাইছো 23, 24, 25? হ্যাঁ সেটা পারবে, কিন্তু অন্য কলেজে অ্যাডমিশন না, অন্য কলেজে ট্রান্সফার নিতে পারবে। নিজের প্রেজেন্ট যে কলেজে আছো সেখানকার অফিসে গিয়ে কথা বলো, তারাই গাইড করে দেবে, পারবে।
টিসি লাগবে, কয়েকটা ডকুমেন্টস লাগবে, অ্যাপ্লিকেশনে দেখাতে হবে সঠিক কারণ কি, তারপরে তারা বলবে। শুভঙ্কর Z29, ma'am আমি 2023-এ একটি কলেজে অ্যাডমিশন নিয়েছিলাম, first semester complete, first year complete করেছিলাম, 2025-এ থার্ড সেমেস্টারে অ্যাডমিশন নিতে পারবো? যদি উত্তরটা হ্যাঁ হয় তাহলে কীভাবে? ম্যাম প্লিজ রিপ্লাই দেবেন। অবশ্যই নিতে পারবে। 2023-এ যে কলেজে অ্যাডমিশন নিয়েছিলে সেখানে তো আছোই, এখন যেখানে 2025-এ থার্ড সেমেস্টারের জন্য অ্যাডমিশন নিতে চাইছো সেই কলেজে গিয়ে দেখো তোমার যে সাবজেক্ট তার অনুযায়ী সিট ফাঁকা আছে কিনা এবং তারা তোমাকে অ্যালাউ করছে কিনা। খুব ভালোভাবে কথা বলো। যদি তারা বলে হ্যাঁ, তাহলে কি কি ডকুমেন্টস লাগবে? একটা অ্যাপ্লিকেশন লাগে, টিসি লাগে, এগুলোই লাগে, আর আগের যেটা প্রিভিয়াস ক্লাস দিয়েছো তার সার্টিফিকেটটা লাগে। তো এগুলো যেগুলো বলবে, যদি হ্যাঁ হয় যা যা বলবে সেগুলো গিয়ে তোমার যে প্রেজেন্ট কলেজে অ্যাডমিটেড আছো সেখানে গিয়ে এগুলো নিয়ে আসো, দিয়ে নতুন কলেজে আগে গিয়ে যেখানে ভর্তি হতে চাও সেখানে গিয়ে ইনফরমেশন নাও যে সব সিট ফাঁকা আছে কিনা, তোমাকে নেবে কিনা। এই তার নাম 123 ঘোষ 4 উইকস বলছি, ম্যাম আমি 2025-এ HS pass out, আমি একটা কলেজে ইংলিশ অনার্স নিয়ে অ্যাডমিশন নিয়েছিলাম, কিন্তু একদিনও কলেজে যাইনি। আমি এবার আবার WBCAP-তে নতুন করে বোটানি অনার্সে অ্যাপ্লাই করেছি, তাহলে কি আমি অ্যাডমিশন নিতে পারবো অন্য কলেজে? কিন্তু আমার আগের কলেজে রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমাকে দিয়েছে। এইটাই অসুবিধা, তুমি আগে থেকে না জেনে এটা কেন করলে? এখন কলেজে যাও, দিয়ে নিজের টিসি নিতে হবে, যেহেতু তোমার রেজিস্ট্রেশন হয়ে গেছিলো, ডবল রেজিস্ট্রেশন হয় না, পরে গিয়ে এগুলো নিয়ে ভয়ানক অসুবিধায় পড়বে, সমস্ত কিছু ক্যান্সেল হয়ে যাবে। আগে নিজের পুরনো কলেজে যাও, সেখানে গিয়ে টিসি নাও, তুমি যখন বোটানি করতে চাও এটাই কন্টিনিউ করবে। তাহলে উপযুক্ত কারণ দেখাও, না হলে সব ডিসমিস করে দেবে, কিচ্ছু নেবে না। মুন্সি জুলফিকার, ম্যাম আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে এলএলবিতে অ্যাডমিশন করেছিলাম, কিন্তু কোনো এক্সাম দেইনি। এখন আমি MS ল ইউনিভার্সিটি থেকে এলএলবি করতে চাই। বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে আমার রেজিস্ট্রেশনও হয়েছিল, কিন্তু বিদ্যাসাগর ইউনিভার্সিটি তো আমাকে মাইগ্রেশন দেবে না, ওনারা বলছে নো অবজেকশন সার্টিফিকেট দেবে। নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে MS ল ইউনিভার্সিটিতে কি রেজিস্ট্রেশন হবে? সেটা তুমি ওখানে গিয়ে বলো যে তারা এরকম বলেছে, দেখো তারা কি বলে। এটা তো যারা নেবে তাদের ওপরে। এই জন্য আমি বারবার বলি ভেবে চিনতে, কারণ এখন না অনেক ধরনের রুলস রেগুলেশন অনলাইন পদ্ধতিতে হওয়ায় ফ্রেশ যারা অ্যাপ্লাই করে অ্যাডমিশন নেই তাদের ওপরে এইসব ট্রান্সফার ফান্সফার দিন দিন অতি জটিল হয়ে যাচ্ছে। খুব নির্দিষ্ট কারণ ছাড়া এগুলো আর অদূর ভবিষ্যতে পসিবল হবে না। শিউলি দত্ত N5H, ma'am আমি 2024-এ HS দিয়ে কলেজে ভর্তি হয়েছিলাম বাঁকুড়া ইউনিভার্সিটি থেকে, বর্ধমান ইউনিভার্সিটিতে কলেজ ট্রান্সফার করা যাবে? আর ম্যাম ফার্স্ট থেকে পড়তে হবে না, আমি ওই কলেজে কোনখান থেকে স্টার্ট করব পড়াশোনাটা ম্যাম একটু রিপ্লাই দেবেন। এটা আগে তুমি ওই ইউনিভার্সিটিতে যাও, মাইগ্রেশন নিতে হবে, আর না ভর্তি হতে হবে না, মাইগ্রেশন নেবে দিয়ে ওখান থেকে কন্টিনিউ করবে। সেটা সার্টিফিকেটের সাথে কি কি লাগবে, তুমি কোথায় যেতে চাইছো সেই কলেজে যাও, বর্ধমান ইউনিভার্সিটিতে যাও, গিয়ে ওখানে ইউনিভার্সিটিতে কথা বললে ওরা সব দিয়ে দেবে। রিঅ্যাডমিশন হয় না, মাইগ্রেশন হয়। সেই যা যা এনওসি আরও যা যা ডকুমেন্টস দরকার পুরনো ইউনিভার্সিটি থেকে এনে সেগুলো সাবমিট করতে হবে, যেখান পর্যন্ত করেছো তারপর থেকে এটা ইউনিভার্সিটি গাইড করে দেবে। মান্নান SK 8091, ma'am আমি 2023-এ কলেজে বিএসইতে অ্যাডমিশন নিয়েছিলাম, বাট এক দুদিন গিয়ে আর যাইনি অ্যান্ড রেজিস্ট্রেশনও করিনি। 2025-এ আমি নিটে পাশ করেছি, বাহ কংগ্রাচুলেশন, অ্যান্ড মেডিকেল কলেজে অ্যাডমিশন নিতে চাচ্ছি, তাহলে কি আমাকে college থেকে কোনো অ্যাডমিশন ক্যান্সেল করাতে হবে, টিসি আনতে হবে, একটু জানাবেন। না, তুমি তো কিছু করোনি, রেজিস্ট্রেশন নাওনি, অ্যাডমিশন করেছিলে, তো সেটার একটা নো অবজেকশন নিয়ে রাখতে পারো, এটা for safety reason, in future কাজে লাগবে। রেজিস্ট্রেশন করাওনি, এটা একটা খুব ভালো কাজ করেছো। কিন্তু সবই তো এখন আপাতত বন্ধ হয়ে, ও আচ্ছা। কোয়েল সূত্রধর 913, ম্যাম আমি 2024-এ HS দিয়েছি, দেওয়ার পর গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে কম্পিউটার সায়েন্স নিয়ে ভর্তি হয়েছি, একটা সেমেস্টার দিয়েছি, ওটার রেজাল্ট আউট হয়েছে, আবার কোনো ব্যাক নেই, সেকেন্ড সেমেস্টারটা দেইনি, আমি কি ওই college থেকে লিভ নিয়ে পলিটেকনিকে অ্যাডমিশন নিতে পারবো? হ্যাঁ নিতে পারবে, কিন্তু যে কলেজে বা ইউনিভার্সিটিতে যেতে চাইছো আগে দেখো সেখানে তোমাকে নেবে কিনা, নিলে তারপরে প্রেজেন্টার থেকে TC, no objection certificate, migration সব আগে গিয়ে দেখো যেখানে হতে চাইছো সেখানে পারছো কিনা। এই আজকে এই পর্যন্ত কোয়েশ্চেন আনসার দিলাম, আরও কিছু প্রশ্ন উত্তর তোমাদের আছে তাই নিয়ে ভিডিও আবার নেক্সট দিন সকাল 9টায় আসবে। এছাড়াও তোমাদের কোর্স রিলেটেড, স্কলারশিপ রিলেটেড, বাইরে পড়তে যাওয়া রিলেটেড বিভিন্ন ধরনের কোর্স, কলেজে ভর্তি, অ্যাডমিশনের পর college change, university change, বিভিন্ন ধরনের প্রশ্ন নিয়ে অলরেডি ব্লগ আছে, প্লিজ দেখো, যেগুলো তোমাদের জন্য খুব হেল্পফুল হবে।